সো ফ্রেন্ডস, ফাইনালি আমি বেরিয়ে পড়েছি আবার একটা নতুন ব্লগের উদ্দেশ্যে। তো আজকে আমি একটা জায়গায় যাচ্ছি, জায়গাটা তোমরা সেটাই গেলে গাছ বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আমি যাচ্ছি তার কারণ হচ্ছে, তো আমি একটা নতুন পাঞ্জাবি কাটাচ্ছি, তাতে এমব্রয়ডারির কাজ করার আছে, তো সেই এমব্রয়ডারির কাজটাই করতে যাচ্ছি। তো দেখাবো অবশ্য। তো সেই পাঞ্জাবিটা কেমন কী হয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলবে। ঠিকঠাক মতো ব্লগ করতে পারছি না, একটা লোক যাচ্ছে, ফোনটা এভাবে ধরে যেতে হচ্ছে, তো সেই জন্য খুবই প্রবলেম হচ্ছে। তো ফোনটা যে হাত থেকে পড়ে যায়, তো সেই জন্যে কন্টিনিউ ভিডিওটা ঠিকঠাক মতো করতে পারছি না। তো চলো, তোমাদের সাথে তাকিয়ে কথা বলতে পারছি না, কারণ কেন সাইকেল চালাচ্ছি দেখো, তো সাইকেলের জন্য খুবই প্রবলেম হচ্ছে। তো চলো যতটা যা দাঁড়িয়ে তোমাদেরকে ভিডিও কন্টিনিউ শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। তো আমরা একটা এত সুন্দর জায়গায় এসেছি, কি বলবো ফ্রেন্ডস।
এই দিকটা দেখা, এদিকটা শ্মশান।
তো দেখো পুরো ঘন জঙ্গলের মতো পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখো। তো আমরা দু ভাই মিলে যাচ্ছি সেই কাজেরই উদ্দেশ্যে। তো দেখো এই একটা ভাই আছে, তো আমরা কন্টিনিউ যাচ্ছি, যেতে যেতে ভিডিও তোমাদেরকে শেয়ার করছি।
না, ওখানে গেলে হবে।
আশা করি জানি না ভিডিওটা কেমন কী হবে, তো তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না, পাশে থেকো, সাথে থেকো। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইবও করে দিও। তো আমি একটা কাজের উদ্দেশ্যেই বেরিয়েছি, কাজটা তো বললাম। তো দেখো সাইডে শো করছে, দেখে নাও।
ওইদিকে বাড়িটা করবো।
তো এই পাঞ্জাবিটা আমি কাটাচ্ছি, কাটানোর জন্য এমব্রয়ডারির কাজে যাচ্ছি। তো এমব্রয়ডারির কাজ সেটা যতটা যাবো তোমাদেরকে আমি ভিডিও কন্টিনিউ শেয়ার করছি, দেখতে থাকো।
A few moments later.
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো।
তো আমি সেই কাকাটার সাথে আমার দেখা হলো ছিল, তো সেই জন্য আমি কাকাকে পাঞ্জাবির যে পিসটা, এক সাইডের পিস, পিস বলতে আমার সামনের যে পাঞ্জাবির এই ছাতির কাজটা যে পিসটা, এটা এক পিস আমাকে দিয়েছে দর্জিওয়ালা। তো আমি সেইটাকে এনে কাকার হাতে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি কাকাকে বলেছি এই এই এমব্রয়ডারির কাজ হবে, তো তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো যেতে যেতে যতটা যা পাচ্ছি ভিডিও কন্টিনিউ শেয়ার করছি, ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। তো এর সাথে এসে আমি প্রচুর বড় ফেস হয়ে গেছি। তো দেখো এর আগে মুখটা, তো আমাকে ভুলভাল জায়গায় ঢুকিয়ে দিয়েছে, আমি রাস্তায় কিছুই চিনতে পারছি না। বলে চলো দাদা এটা যে শর্টকাট রাস্তা, তো আমি এর পাল্লায় পড়ে এসেছি, তো রাস্তায় ঠিক মতো খুঁজে পাচ্ছি না কোথা দিয়ে কি উঠবো না উঠবো, গাছ আমার টেনশান হচ্ছে। তো ফার্স্ট টাইম নতুন রাস্তায় এসেছি, তো আমি বুঝতে পারছি না কোনটা দিয়ে বেরোবো না বেরোবো, আমি কী জানি বাবা বাড়িতে পৌঁছাতে পারবো কিনা তাও জানি না। রাস্তা দেখো, ওরে বাপ রে রাস্তা, ওরে বাপ রে রাস্তা, ওরে বাপ রে রাস্তা দেখেছো? খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে এই রাস্তা দিয়ে যদি দুদিন যায়।
কি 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 আরেকবার বলুন কি?
রাস্তা তো নয়, এ আজকে আমাকে মেরে ফেলবে,
বলেন কি?
কি করবো আমি বুঝে উঠতে পারছি না। একটা খারাপ জায়গায় ঢুকিনি অবশ্য। তো চতুর্দিকে শুধু ভিউজটা দেখো তো কি সুন্দর লাগছে, পুরো ফাঁকা মাঠ, কত সুন্দর দেখো। এই মাঠটা দেখে আমারও খুব খারাপ লাগছে, কারণ কেন এই মাঠেতে একসময় ঘুড়ি উড়িয়েছি, তো অনেক কিছুই করেছি বাচ্চাবেলাটাই মাঠেতেই কেটেছে, কাদা ঘেঁটে ন্যাড়া কেটে ঘুড়ি উড়িয়ে। তো মাঝের মধ্যে বাচ্চাদের ফিস্টি হতো, তো তোমরা জানো কি না জানি না, ও দু পাঁচ টাকা দিয়ে আলু ভাতে ডাল, তার সাথে কলা পাতা কেটে সেসব ফিস্টির দিনগুলো কি গেছে ফের। ও বাবা ভয় লেগে গেছে, একটা গাছ এমনভাবে নড়েছে কি বলবো, তোমরা দেখলে তোমরাও ভয় খেয়ে যেতে যে শিয়ালটা কি। তো না থাকার কিছু নেই, তো পুরো এটা দেখো পুরো ভিতরে শিয়াল ঢুক ঢুকলেও ঢুকেও থাকতে পারে, তো সেই জন্য আমি প্রচুর জোর ভয় খেয়ে গেলাম। তো ফ্রেন্ডস ভিডিওটা কেমন কী হয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই, টেক কেয়ার।